ওইটা খুব নাইস লাগতো।
Happy new year.
কি কইছো ওরা?
আসসালামু আলাইকুম, আমি রেহানা ব্লগস বিডি থেকে রেহানা। সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. সবাইকে জানাচ্ছি নতুন বছর মানে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশের শুভেচ্ছা। তো আমি কখনোই আসলে বিকেলে ওভাবে ছাদে যাই না। একবার গিয়েছিলাম আমার ম্যারেজ ডেতে, আমার হাজব্যান্ডের রিকোয়েস্টে যেয়ে কিছু ফটো সেশন করেছিলাম, ভিডিও করেছিলাম। আর যারা নিয়মিত আমার ব্লগ যা দেখছেন তারা তো জানেন যে আমি খুবই অসুস্থ, আমার একটা বিগ অপারেশন হয়েছে। তারপরেও আমার হাজব্যান্ড চাচ্ছিল যে অনেক সুন্দর একটা ঠান্ডা বাতাস চলছে, আমি যেন বিকেলে এই শীতের উপভোগটা করে আসি। তো আমার বাচ্চারাও ছাদে যেতে চায়, তো আমার তো অপারেশন, তাই আমি যেতে পারি না। আর যারা সবসময় ভিডিও দেখেন তারা তো জানেন আমার নিজের বাড়িতেও বিশাল ছাদ ছিল, তাও আমি যেতাম না, খুব কম যেতাম ছাদে। ঘরে থাকতেই আমি বেশি পছন্দ করি, আর হুটহাট একটু বাইরে ঘোরাঘুরি, এটাই আমার ভালো লাগে। তারপরেও এই তো বিকেল বিকেল গেলাম লাইটিংয়ের মধ্যে আপনাদের মাঝে শেয়ার করছি যে আমার বাসার ছাদের উপর থেকে মাশাআল্লাহ এত সুন্দর লাগে, দুই সাইডে যে হাইওয়ে রোডটা গিয়েছে, তারপর দূরের যে আবহাওয়া সব কিছু মিলিয়ে। তো এই তো আমার মেয়ে, আমি ফান করছিলাম, ও আমাকে আদর করে দিচ্ছিল যে আমি ছাদে উঠেছি এবং আমার জন্যই ওরা ছাদে উঠতে পেরেছে, এর জন্য আমাকে আদর করছে। আমি সবসময় চাই আমার কাছের মানুষদেরকে অনেক ভালোবাসতে এবং কাছে টেনে রাখতে। যাই হোক, এই যে দেখছেন পেছনে বাড়িওয়ালা ছেলে মেয়ে আত্মীয় স্বজন ওরা ফটো সেশন করছে, আর বিকেল থেকে ওদের আয়োজনটা ওরা শুরু করেছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সত্যি বিকেলটা অনেক সুন্দর ছিল, তবে অনেক ঠান্ডা লাগছিল। তাও ইচ্ছে করছিল এই শীতের মধ্যে এভাবে করে দাঁড়িয়ে থাকি। হঠাৎ করে দেখি পিছন থেকে আমার হাজব্যান্ড আমাকে শল গায়ে দিয়ে দিল। আমার খুব ভালো লাগছিল মাশাআল্লাহ। আসলে এটা আমার মেয়েরাই হয়তো বলেছে যে বাবা চলো উপরে অনেক ঠান্ডা, মাকে শল গায়ে দিয়ে দাও, নয়তো বা আমার হাজব্যান্ডের এত বুদ্ধি হতো না। আর আমিও চাইছিলাম যে আমার পাশাপাশি ও এসে একটু দাঁড়াক, তো আমাকে ও বলছে তুমি আগে যাও আমি আসবো, কারণ ওর পায়ে ব্যথা, ওর দেখা যায় একটা ফ্লোর আমার আমাদের হেঁটে উঠতে হয়, তো লিফট দশতলা পর্যন্ত যায়, আর যেহেতু আমাদের বিল্ডিংটা হচ্ছে বারোতলা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ভালোবাসা। আচ্ছা এটা হ্যাঁ আমি এটা না, আমি তো একটু পর আসতে পারবো না, মানে নর্মালি আমার আয়োজন নিচে হচ্ছে, তো ওইটার সাথে এটা মিলায় আর কি দিয়ে দিব। বাচ্চাদের খুশির জন্যই সব কিছু করা, যেহেতু প্রতি বছরই প্রতিটা দিনকে আমি সুন্দরভাবে উপভোগ করার চেষ্টা করি। আমার যত অসুস্থতা, যত দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, বাচ্চাদের আনন্দটাকে আমি একটু সুন্দর করে যেন করতে পারে সেটা চেষ্টা করি। তো এগুলো সব আমি সকাল থেকে রেডি করে রেখেছিলাম, আর আমার পক্ষে পসিবল হচ্ছিল না, আমার অনেক খারাপ লাগছিল। আমি শুয়েছিলাম, আর এর মধ্যে আমার মেয়ে সব কিছু একা একা করে নিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার মেয়ে অনেক কিছু একাই হেল্প করতে পারে।
এখানে একটু ঘি দিয়ে দিছে উপরে,
তো আমি এগুলো দেখছিলাম, অনেকগুলো ব্লগটার ভিডিও অনেকগুলো আমার হাজবেন্ড করে নিচ্ছিল এবং আমার মেয়েও করে নিচ্ছিল।
একটু ইয়ে হয়ে যাচ্ছে তো, পিসগুলো অনেক বড় বড় না, এর জন্য আর কি।
আর এই ফাঁকে আমি একটু রেস্ট করেছিলাম, কারণ এত বড় একটা অপারেশনের পরেও মানে আমি চাচ্ছি যে বাচ্চাদেরকে একটু হ্যাপি করতে।
হাঁটতেছো?
তো এই তো সব কিছু কিন্তু আমার কমপ্লিট রেডি হয়ে গিয়েছে।
ভেজিটেবল সতে করা হয়েছে।
তো এশার নামাজের পরে ভাবলাম যে দেখি কি কি করেছে আমার বেবি, তো ওগুলো দেখে নিচ্ছিলাম।
আমার তো শরীরটা ভালো না, আমার মেয়েই সব করতেছে আলহামদুলিল্লাহ।
ও ভেজিটেবল সতে করেছে, আর আমি সকাল থেকে এই যে do কমপ্লিট করেছিলাম, ভেবেছিলাম যে নান করব, সম্ভব হলে একটা পিৎজা করব, কিন্তু বাচ্চারা পিৎজা খেতে চাচ্ছে না।
নানের জন্য সব ঘরে করবো, নানের জন্য।
আর ভাবতে পারিনি যে এভাবে আমার মেয়ে সারপ্রাইজ দিবে।
আজকে পুডিংটা অনেক সুন্দর হয়েছে,
ও একটা পুডিং করেছে, এর আগেও একটা পুডিং বানিয়েছিল, পুডিংটা নষ্ট হয়ে গিয়েছে, ও অনেক কান্না করেছে। আমি বলেছি কিছু হবে না, অনেক সময় এরকম হয়। তো যাই হোক, ও সব কিছু এভাবে সুন্দর করে গুছিয়ে রেখেছে, আমাকে দেখাচ্ছিল যে আম্মু দেখো সব কিছু ঠিক আছে কিনা, কারণ এগুলো রেখে আমরা আবার ছাদে চলে যাব।
ভালো হয়েছে। এখন সব কিছু রেখে আমরা একটু ছাদে যাই না, তারপর দেখি সবাই মিলে কি করে দেখবো আর কি। কেমন আসে। উঠো, যাই একটু ছাদে দেখি সবাই কি করতেছে। জেনিফার কোথায়? ফিজা কোথায়? কি হয়েছে? জেনিফার কই? ওদিকে আগে শুরু করছে। হ্যাঁ, যে যার মতো করে করতেছে আর কি।
ছাদে সবাই উঠেছে, তো এই কি আমরা উঠলাম।
বিশাল বড় ছাদ, যে যার ইচ্ছে মতো যার যার মতো করে আনন্দ করছিল, আর আমরা আমাদের মতো করে করছিলাম। আমাদের যা যা করা ছিল, বাচ্চারা চাচ্ছিল যে একটু ফানুস উড়াবো, আর আমাদের ঘরে কয়েকটা আতস রাখা ছিল। আর যেহেতু আমাদের আতস আর এগুলোরই দোকান ভাড়া দেওয়া, তাই এগুলো আমরা যখন তখনই আনতে পারি। তো এই তো বারোটা বেজে গেল, সবাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছে। আর আমি আমার হাজব্যান্ডের জন্য একটা ফুল লুকিয়ে এনেছিলাম, আসলে আমার ছেলে এনে দিয়েছিল, আর আমার মেয়ে তার পাপাকে একটা ফুল এনে দিয়েছিল। তো যাই হোক, দুজন দুজনকে দিলাম। আর এই তো দেখছেন চারদিক দিয়ে লাইটিং টাইটিং হচ্ছে, আতশবাজি হচ্ছে। তো সবাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছিল, আমরাও আমাদের মতো করে আমাদের আনন্দটা করছিলাম। আসলে এগুলো আর কিছু না, এটা হচ্ছে জাস্ট একটু ভালো লাগা। তো এই তো পৃথিবীতে মানুষ কেন আসে? একটু ভালো লাগা, একটু ভালোবাসা, একটু সুন্দরভাবে থাকা, হিংসা বিদ্বেষ অহংকার ভুলে যেয়ে সবাই সবার সাথে মিলেমিশে থাকা, এই তো। তো প্রতি বছর আমাদের পুরাতন বাড়ির ছাদে আমরা এগুলো করি। আর এবার এখানে করছে যে আমার ছেলে এবার যে আতশ উপরে উড়িয়ে দিল। তো এটা আর কি অন্ধকার আকাশটাকে একটু আলোকিত করা, আর কিছুই না। যে যেভাবে নেন, যেভাবে মনে করেন। তো আমার কাছে মনে হয় যেহেতু প্রতিটা দিনই আল্লাহর দেওয়া এবং আমরা মুসলমান, আমরা অবশ্যই আগে আমাদের নামাজটা পড়ে নেই, তারপরে আমরা আমাদের মতো করে একটু আনন্দ করি। এমন না যে এই আনন্দ করলে যে আল্লাহ নারাজ হয়ে যাবে, তার কিছু না। আল্লাহ চায় সবাই যেন সবার মতো মিলেমিশে থাকে, সুন্দরভাবে থাকে, এবং এটাই তো জীবন, তাই না? আমরা কয়দিন থাকবো পৃথিবীতে, আসলে আমরা কয়দিনের জন্য আসছি বলেন? এই দেখেন ওরাও আতশবাজি করছে।
ওরে আল্লাহ!
আমি প্রতি বছর অনেক মানুষ নিয়ে আমার নিজের বাড়ির ছাদে আয়োজন করে করি, এবং অনেকেই আজকে এসে বিকেলে আমার সাথে দেখা করে গিয়েছিল, যারা ওই বাসার আমার ভাতিজা এবং ছেলের বন্ধুবান্ধব, যে আমাকে মিস করছিল যে আন্টি তো প্রতি বছর অ্যারেঞ্জমেন্ট করে দেয়, এবার আন্টি নাই। যাই হোক, তারপরও ওদেরকে বললাম থাকো, ওরা থাকেনি, ওরা একা একাই করবে। আর এই তো প্রতি বছরই আমি আমার হাজব্যান্ড ফানুস উড়াই, আমার ছেলে এটা খুব পছন্দ করে, ও রেডি করে দিল, আর আমরা দুজন মিলে ছেড়ে দিব আকাশে যত দূর যায়।
এই যে আকাশে একটু আলোক রশ্মি উড়িয়ে দিলাম, এটা জাস্ট ফান, আর কিছুই না। আকাশে যেন একটু আলো দেখা যায়, এটাই ছিল উদ্দেশ্য। সবাইকে happy new year, happy new year. না না, share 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 and subscribe করতে হবে না, লাইক দিও, কমেন্ট করো। Rahana Vlog's B D, okay bye.
Thank you. Happy new year.
আচ্ছা, একটু ইয়ে দেখাও একটু মেজারে বেশি গিয়া।
মেজার
জীবনের প্রথম আমার ভাই একটা কাজ করতেছে সুন্দর করে।
তোমার জন্মের আগে থেকে আমি।
আনছো, বানাইছো?
হ্যাঁ।
আমার ছেলে বানালো, বাবা হার্ট শেপ হয়েছে তো।
হুম।
যাই হোক, আজকে আমাদের রাতের ডিনার এইটা আর এই। New year, thank you.
Same to you.
Ah
জুয়েন্টি দেখে সবাই বানাইবো।
আসলে নতুন বছর আসছে, তো নতুন বছর আসা মানে এই না যে মানে আমরা, হ্যাঁ আমাদের আমরা মুসলিমদের আরবি মাস হচ্ছে নতুন বছর, তো আমাদের হ্যাঁ এটাকেও আমরা নতুন বছর হিসাবে পালন করি এর জন্য, কারণ এটা ট্র্যাডিশন হয়ে গেছে। আর একটা কথা হচ্ছে যে দুই হাজার চব্বিশ যাওয়ার আগে আপনারা যারা আমার ব্লগ দেখেন সবাই দেখেছেন, দুই হাজার চব্বিশ কে বিদায় দেওয়ার আগে আমি কোরআনখানি করেছি এবং দুই হাজার চব্বিশের প্রথমে আর আজকের এই দিনে কিন্তু আমার ছোট ভাই জুয়েলের ওয়াইফ যে তন্নি, ওর জন্মদিন, তো প্রতি বছর ওকে হ্যাপি বার্থডে বলি, এবার বলতে পারিনি হ্যাপি বার্থডে তন্নি, তারপরেও ওকে হ্যাপি বার্থডে বললাম। আর আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আর ওর উদ্দেশ্যেই মানে এই পুডিংটা কাটলাম আজকে। আর কথা হচ্ছে এটাই যে দুই হাজার চব্বিশ আমাদের খুব কঠিন গেছে। শুরুতে আমরা তন্নিকে হারাইছি, তারপর সারাটা বছর আমাদের খুব খারাপ গেছে, ভালোও গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু খারাপ গিয়েছে এই যে আমি পঁচিশ চব্বিশ সন পুরোটাই আমি অসুস্থ ছিলাম এবং চব্বিশের লাস্টের দিকে আমার একটা অপারেশন হইল, আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ পথে। আর এর মধ্যে আমার হাজব্যান্ডও অনেক অসুস্থ হয়েছিল, আমার ছেলেও অসুস্থ হয়েছে, সব মিলায়া
খুবই বেড়াচেরা গেছে। তো চাবো যে দুই হাজার পঁচিশ যেন সবার জীবনেই মানে দুঃখ কষ্ট নিয়ে জীবন, তারপর সুখ বয়ে আনে, আমাদের যেন আর কোনো হারানোর বেদনা না আসে। দুই হাজার চব্বিশে আমরা আমাদের ভাসুরকে হারাইছি, তো আমরা যেন আমাদের ফ্যামিলি মেম্বার কাউকে না হারাই, আমরা পঁচিশটা যেন সুন্দরভাবে কাটাই। সুখ দুঃখ থাকবে, কিন্তু সুখের পরিমাণটা যেন সবার জন্য বেশি হয়, এটাই হচ্ছে গিয়ে কামনা। আর যা চলে গেছে জীবন থেকে তা তো আর পাওয়া যাবে না। আসেন সবাই হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো ভুলে যাই, কষ্টটাকে চেপে রাখি, কষ্টটাকে ভিতরে রেখে হাসি মুখে সব কিছু করি, প্রতিটা দিনকে সুন্দরভাবে পালন করি। কারণ এই যে দিনগুলো যায়, দিনগুলো আর আসে না। পৃথিবী থেকে সবচেয়ে আদরের যে ছিল বাবা চলে গেছে, শ্বশুর শাশুড়িকে হারাইছি, আমার অনেক আদরের বোন তন্নি তুমি নাই, আজকে তোমাকে হ্যাপি বার্থডেও বলতে পারি নাই, হ্যাপি নিউ ইয়ারও বলতে পারি নাই। আর আমার মনে অনেক কষ্ট, আমি সবাইকে অনেক ভালোবাসি, কিন্তু সবাই বুঝে, তারপরেও অনেকে আমাকে ইচ্ছা করে কষ্ট দেয়, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার জন্য দোয়া করেন, আমাকে কিছু না দিতে পারলে আমাকে কষ্ট দিয়েন না। আর আমি কাউকে ইচ্ছা করে কষ্ট দিতে চাই না, দেই না। যদি আমার অজান্তে আমার ইচ্ছার বিরুদ্ধে কাউকে কষ্ট দিয়ে থাকি, সবার কাছে আন্তরিকভাবে আমি অনেক দুঃখিত এবং সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার। আমি আমি কাউকে কষ্ট দিতেও চাই না, আমি কষ্ট পেতেও চাই না। আমার বাবা বলতো যে যেভাবে থাকতে চায় তাকে সেভাবে থাকতে দাও, তো আমি যে যেভাবে থাকতে চাই সে সেভাবে থাকুক, সবার জন্য দোয়া রইল। বাবাকে অনেক মিস করি। আর আমার লাইফে যারা আছে, আমার দুই তিনটা বাচ্চা, আমার হাজব্যান্ড, আমার দুইটা ভাই, ভাই দুইটা বাচ্চা, আর অবশ্যই আমার মা, তারা সবাই সবার মতো ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। আমি কাউকে হারাতে চাই না, আমি সবার থেকে দূরে থাকি, ভালো থাকি, কিন্তু আমি কাউকে হারাতে চাই না। সবাই ভালো থাকুক, পৃথিবীর সব মানুষ সবার জন্য দোয়া রইল। তো আজকের ব্লগটা অবশ্যই শেষ হবে। তো আমরা পুডিংটা আমার মেয়ে বানাইছে, আর সব কিছু আজকে আমার মেয়ে করছে, আমি কিছুই করে দিতে পারিনি। আর সবসময় আমি প্রতিটা সুন্দর দিনকে আমি সুন্দরভাবে উপভোগ করতে চাই, এটাই মনে হয় আমার, মানে আমি জানি না অনেকে পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি। আমি যতদিন বেঁচে থাকবো আমি হাসি খুশি থাকতে চাই, আমার প্রতিটা সুন্দর দিনকে আমি সুন্দরভাবে উপভোগ করে যাব। যদি সেটা আমার, আমি আমার সন্তানদেরকেও বলি, আমি তো কবরেও চলে যাই, সুন্দর দিনটাকে সুন্দরভাবে উপভোগ করবা, আমার জন্য দোয়া করবা। আর অবশ্যই আমরা মুসলিম, আমাদের আগে হচ্ছে আল্লাহর রহমত। আর যে কোনো কাজ শুরু করার আগে আমি আজকেও আমি এশার নামাজ পড়ে সবার জন্য দোয়া করছি, তারপর সব কিছু করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। প্রতি বছর অনেককে নিয়েই করি, তবে এবার চাচ্ছিলাম শুধু একান্তভাবে আমি, আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চাদেরকে নিয়ে করার। আল্লাহ হাফেজ।